আজকের তুমি যে বাহাদুরি সন্দেশখালীতে তুমি দেখাচ্ছ, তোমার এই বাহাদুরি শেষ, তোমার বাহাদুরি শেষ করে ছাড়বো। এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। ছাব্বিশের বিধানসভায় তুমি যেই দল থেকে দাঁড়াও না কেন, পঞ্চাশ হাজারের বেশি ভোটে হারিয়ে তুমি যেখানকার মাল তোমাকে সেখানে পাঠিয়ে ছাড়বো। তুমি না মস্তিষ্কে আমরা এই সমস্ত দলের মধ্যে যেসব বিজেপির দালাল ঢুকে আছে, যেসব গাদ্দার ঢুকে আছে, সময় মতো উচিত শিক্ষা গণতন্ত্রের মাধ্যমে আমরা দেব। আজকে আমি শুধু একটা কথা বলতে চাই, এই জনতা জনার্দন যেখানে নেতা তৈরি হবে সেখানে বারে বারে আমি এই কথা বলি, নেতা কোনোদিন নেতা হতে পারে না, জনগণ যদি নেতা তৈরি করে তবেই সে নেতা। তবে আমি একটা কথা বলে রাখি, ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসছে, খুব হিসেব করে। আজকের তুমি যে বাহাদুরি সন্দেশখালীতে তুমি দেখাচ্ছ, তোমার এই বাহাদুরি শেষ, তোমার বাহাদুরি শেষ করে ছাড়বো। এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। ছাব্বিশের বিধানসভায় তুমি যেই দল থেকে দাঁড়াও না কেন, পঞ্চাশ হাজারের বেশি ভোটে হারিয়ে তুমি যেখানকার মাল তোমাকে সেখানে পাঠিয়ে ছাড়বো। তুমি মনে করো না বিজেপির চাটুকারিতা করবে, এখানে তোমার যে নেতা, তুমি যে নেতার পদধূলি নিয়ে ফুল দিয়ে কোন ফুলেকে সন্তুষ্ট হয়ে সন্তুষ্ট করে তুমি এখানে যারা আসল কর্মী, আসল নেতা, তুমি তাদেরকে দাবিয়ে দিয়ে দল থেকে বার করে দিতে চাইছো। কারণ তুমি তো বিজেপির দালালি করছো, তোমার দালালি দল ধরে ফেলেছে, তোমার নেতাও তোমাকে বাঁচাতে পারবে না। আজকে লক্ষ্য করে দেখুন, সারা বসিরহাটে এমন একজন অপদার্থকে আমার দিদি পাঠিয়েছে, আমাদের নেত্রী, মহান নেত্রী, সারা বাংলার মানুষ তথা বিশ্বের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় স্মরণ করে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা লড়াই করে চলেছি এই বাংলায়। আজকে তারা বিশ্বাস করে কিছু দালালকে এই বসিরহাটে অবজারভার করে পাঠিয়েছে, দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। আর সেই দালালটা টোটাল বসিরহাট জেলাটাকে, সাংগঠনিক জেলাটাকে ভেঙে দুভাগ করে দিয়েছে। আজকে আপনারা যদি লক্ষ্য করেন, হাড়োয়ার দিকে তাকিয়ে দেখুন, ফরিদ জমাদার হাড়োয়া ব্লক টুয়ের সভাপতি, গত লোকসভা নির্বাচনে একটা ব্লকে বত্রিশ হাজারেরও বেশি ভোটে লিড আব্দুল খালেক মোল্লার নেতৃত্বে, ফরিদ জমাদারের নেতৃত্বে। সেখানে ফরিদ জমাদারকে নির্বাচনের পরে ব্লক সভাপতি থেকে সরিয়ে দিল। কারণটা কি?
কারণটা কি? ফরিদ জমাদার কারোর চাটুকারিতা করে না, নিষ্ঠার সঙ্গে দল করে। আব্দুল খালেক মোল্লা নিষ্ঠার সঙ্গে দল করে, কোন নেতার দাবিদারি করে না, ভেটকি বাগদা চিংড়ি কিনে নিয়ে গিয়ে কোন নেতার সন্তুষ্ট করে না, যা করে মানুষের সন্তুষ্ট করার জন্য কাজ করে। আপনি বাদুড়িয়ায় লবি করে দিয়েছেন, আপনি মিনেখায় লবি করে দিয়েছেন, আপনি বসিরহাট দক্ষিণে লবি করে দিয়েছেন, সমস্ত জায়গায় আপনি লবি করেছেন। কি পেয়েছেন বসিরহাটটাকে? বসিরহাটটাকে উপার্জনের জায়গা নয়। বসিরহাটের তৃণমূল কংগ্রেস অত্যন্ত শক্তিশালী। বসিরহাটের তৃণমূল কংগ্রেসের নেতারা বোঝে, কর্মীরা বোঝে, আপনার পালস বুঝে নিয়েছে। বসিরহাটের মাটিতে আপনি পা রাখতে পারবেন না। বসিরহাটের মাটিতে যদি আপনি পা রাখেন তার শিক্ষা আপনি সময় মতো পেয়ে যাবেন। আমি শুধু অনুরোধ করব আমার দিদির কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তার কাছে, যে ওই স্বার্থপর ধান্দাবাজ ওকে বসিরহাট থেকে সরান। বসিরহাট থেকে শেষ করে দিল, বসিরহাটটাকে দুভাগে ভাগ করে দিয়ে বিজেপির দালালদের জায়গায় এনে আসল তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দিতে চাইছে এরা। সরিয়ে নেন ওকে। তাই আমি সবাইকে বলতে চাই যে আমরা লড়াইয়ের ময়দানে আছি। তিনশো পঁয়ষট্টি দিন ঝড় বৃষ্টি বর্ষা, আমরা সকল সময় আমরা মানুষের পাশে থাকি, আমরা মানুষের কাজ করে চলেছি, আমরা সকলের মানুষের পাশে থাকবো, কিন্তু কোনো দালালের পাশে থাকবো না। আমাদের অঞ্চলে জানেন কিছু কিছু কুজো, তারা জানে যে আমি কুজো, চিত হতে পারবো না, কিন্তু তবু চিত হয়ে শোয়ার চেষ্টা করছে। জানেন, খেয়াল করে দেখুন, কিছু কুজো আছে, সে জানে চিত হতে শুতে পারবে না। কাদের মোল্লা চিত হয়ে শুয়ে দেখেছে? কাদের মোল্লা মিলিক ডাকলে অনেক লোক। তা আমি কুজো, কাদের মোল্লা যখন চিত হয়ে শুয়েছে ওর মনে নেই যে আমি কুজো, আমি একটু চিত হয়ে শুয়ে, যেই চিত হয়ে শুয়েছে উ হু হু বাবা রেকর্ড টেলে উঠেছে। পয়লা বৈশাখে কুজোর সাইজ হয়ে গেছে। পয়লা বৈশাখে মনে করেছিল এখানে কাদের মোল্লা জনপ্রিয়তাটাকে তোলানি দিয়ে আমার কত লোক আছে দেখাবো, আমাদের কত লোক আছে দেখাবো। আরে লম্পট ধান্দাবাজ, তুমি যেভাবে লড়তে চাও তোমরা, আমি সেভাবে লড়তে রাজি আছি। হাটগাছি অঞ্চলের জনগণ নিয়ে লড়তে চাও, জনগণ নিয়ে লড়তে আছি। তুমি আমার ফ্যামিলি নিয়ে লড়তে চাও, আমার ফ্যামিলিতে পাঁচটা ভোট, তোমার ফ্যামিলিতে তুমি ছাড়া জিরো। আর কুজোর তোমার বউ ছেলে আছে তো তোমার বউ ছেলেও তোমার কথা নেয় না। তুমি থাকো এক জায়গায়, আর এক জায়গায় তোমার ছেলে বউ থাকে। তুমি কি কাদের মোল্লার সঙ্গে লড়বে? হ্যাঁ, কাদের মোল্লার সঙ্গে লড়তে গেলে এখনো দশ বছর পিছিয়ে গিয়ে রাজনীতি শিখে আসতে হবে। কারণ কাদের মোল্লা নিষ্ঠার সঙ্গে পার্টি করে, কাদের মোল্লা কোনোদিন অন্যায় করে না, অন্যায়কে বরদাস্ত করে না, দলের লোককেও ছেড়ে কথা বলে না। আমি যদি অন্যায় করতাম, আমি যদি তোলাবাজ হতাম, আমি যদি ফিশারি করে লোকের টাকা না দিতাম, তাহলে শাহজাহান শেখের জেলে যাওয়ার আগে কাদের মোল্লা আগে জেলে যেত।
ধান্দাবাজি করার জায়গা পাও না, নির্লজ্জ বেহায়া, মানুষের কাজ করার নাম নেই। সন্ধে হবে এখানে ওখানে ফুর্তি করে, আর সন্ধ্যের পরে এসে লাল জল খেয়ে নিয়ে আর টুসু গান করতে করতে শুয়ে পড়বে। সে নাকি আমার সাথে পাঙ্গা নেবে। করে কি বনভোজন? আমি বলি বনভোজন না, ওই বনে গিয়ে মদভোজন, মদভোজন করে। শালা মদ খায় আর চিত হয়ে শুয়ে থাকে। ও বিজেপি আইএসএফ এর দালালদের নিয়ে আমাকে অসম্মান করার চেষ্টা করছে। জবাব তোমাকে দেবো ছাব্বিশের বিধানসভায়। তুমি যে দল থেকে দাঁড়াও, তোমাকে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে হারাবো। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিলাম। তুমি কত বড় নেতা হয়েছ দাঁড়িয়ে দেখাও। তুমি যে দল থেকে, যে দল তোমার পছন্দ, তুমি সেই দল থেকে দাঁড়াও। লজ্জা করে না? আরে বাবা, ছাব্বিশে জানুয়ারি কানমারি বইমেলা উদ্বোধন, তার পৃষ্ঠপোষক সম্মানীয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয়। আরে বাপরে, নাম শুনলে যান ঠান্ডা। সুকুমার মাহাতো সম্মানীয় শিক্ষক, সন্দেশখালীর বিধায়ক। বইমেলায় গিয়ে দেখো নাম কাস্তে গোটা বই, আর শুধু জুয়া আর মদের আড্ডা, শুধু জুয়া আর মদের আড্ডা। অসভ্য, সেবলামো করার জায়গা পাবো না। তুমি একটা শিক্ষক, হ্যাঁ, নির্লজ্জ। শুনে রাখুন, আজকের খোলা মঞ্চে খোলা কথা বলে দেই, এত বড় নির্লজ্জ বেহায়া, যে চাকরি করে সে জনপ্রতিনিধির অনারিয়াম নিতে পারে না। এত বড় বেহায়া, স্কুলের মাইনে নিচ্ছে এক লাখ দশ এগারো হাজার টাকা মতন মাসে মাইনে ওর, সে মাইনেটাও নিচ্ছে আর বিধায়কের অনারিয়াম সেটাও নিচ্ছে। তার বিরুদ্ধেও ব্যবস্থা হচ্ছে। তোমার বাহাদুরি তোমার ছাড়িয়ে দেবো। তেরো সালে যখন তুমি প্রধান ছিলে, তোমার ঘরের জানালা ছিল না, তোমার ঘরের মেঝে ছিল না, তোমার ঘরে প্লাস্টার ছিল না, তোমার এসি ছিল না, তোমার একটা ভাঙা আব্বাসুদ্দিনের ভাঙা মোটর ছিল। এখন বাইশ লাখ টাকার গাড়ি চাপো, তিনতলা অফিস, সব কামরায় এসি। কোথায় পেলে? কোথা থেকে এলো? কাদের মোল্লার দিকে আঙুল তোলো। কাদের মোল্লা ঘর করেছে দু বিঘে পনেরো কাঠা জায়গা পৈতৃক সম্পত্তি বিক্রি করে। প্রমাণ দিয়ে দেবো। কাদের মোল্লা ঘর করেছে, হিংসা লাগছে? আমার বংশের বর্ণনা, আমার পিতৃ বর্ণনা বিমান সর্দার দিয়ে গেছে, আমি আর ওদিকে যাচ্ছি না। আমি হিরুলাল দাস, শুনে দেখুন, আমি জায়গা বিক্রি করেছি তার কাছে। লগেন দাস, তার কাছে জায়গা বিক্রি করেছি আমি। মোস্তাক মোল্লা, তার কাছে দশ কাঠা জায়গা বিক্রি করেছি। আরশেদ মোল্লা, তার কাছে দশ টাকা দশ কাঠা জায়গা বিক্রি করেছি। দু বিঘে পনেরো কাঠা জায়গা বিক্রি করে আমি আমার ঘর করেছি। আমি কারোর চোখের পানি ঝরানো টাকা নিইনি, আমি কারোর ঘাম ঝরানো টাকা আজ পর্যন্ত হাত পেতে দেইনি। বরঞ্চ যারা এই ধরনের কাজ আমার নেতৃত্বের আমলে করেছে, আমি পরের বছরে তাদেরকে সন্ন্যাসী বানিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছি, তাদের আর টিকিট দেয়নি। তার নজির খালেক শেখ, ডক্টর তোলাবাজ, পেঁয়াজ রসুন কিনে খায়, পেঁয়াজ রসুন ওলার টাকা দেয় না গো, জুতো কেনে জুতো ওলার টাকা দেয় না গো, সবজি বাজার করে সবজি ওলার টাকা দেয় না। সে খালেক মোল্লা, আব্দুল খালেক শেখ, সেটা কি আমার সঙ্গে পাঙ্গা নেবে? তোলাবাজ, নির্লজ্জ, যে পুকুরটা করে খায় সেটা অন্য লোকের জায়গা, পোর্টফোলিও দেখিয়ে সেই জায়গা করে খাচ্ছে, ছেচল্লিশ শতক জায়গা গোলাদের সম্পত্তি করে খাচ্ছে, রেকর্ডেড সম্পত্তি। দেখে দেখো, কাদের মোল্লা দু হাজার দশ সাল থেকে অঞ্চল রাজনীতি করে, তেরো সাল থেকে উপপ্রধান। আমি আমার রাজনৈতিক জীবনে যবে থেকে প্রশাসনের চেয়ারে বসেছি, একজন মানুষ বুকে হাত দিয়ে বলুন তো আমি কার কাছ থেকে দাবি করে দশ টাকা নিয়েছি, কাকে কাঁদিয়ে দশ টাকা নিয়েছি, কার বিচার করে আমি দশ টাকা নিয়েছি? বরঞ্চ কোথাও যদি আমার দলের কোনো নেতারা অন্যায় করে থাকে আমি তার প্রতিবাদ করেছি। এই বিশ্বাসঘাতক বেঈমান, আমি ওকে চিনতে পারিনি। দু হাজার ষোলো সালে ওকে নিয়ে গেছিলাম শেখ শাহজাহানের কাছে, ভাই একে বিধায়ক করুন, এ খুব ভালো ছেলে, আমি চিনতে পারিনি ওকে। আমি শাহজাহান শেখের কাছে রাতের পর রাত, দিনের পর দিন হাতে পায়ে ধরে ওকে টিকিট দিয়েছিলাম এবং লক্ষ লক্ষ টাকা ভ্যানওয়ালা, টোটোওয়ালা, রাজমিস্ত্রি তাদের কাছ থেকে তুলে আমার নিজস্ব কিছু টাকা দিয়ে ওকে সাহায্য করেছিলাম নির্বাচনে। ওর অ্যাকাউন্টে ছিল চোদ্দশো কত, কিন্তু আমার তখন বোধগম্য হয়নি যে ও একটা শিক্ষক, ওর অ্যাকাউন্টে চোদ্দশো টাকা কেন? তৎকালীন সময়ে একান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার এরকম একটা মাইনে ছিল। বউ নেই, বাচ্চা নেই, নিধিরাম সর্দার, ওর কেন ব্যাংকে টাকা নাই, টাকা যায় কোথায়? এইটা আমার বোধগম্য হয়নি। তারপরে গিয়ে আমরা টাকা পয়সা দিয়ে ভোট করালাম। আর আজকের শাহজাহান শেখ আমাদের মধ্যে নেই, সে জেলখানায় আছে, সে তার বিচার্য বিষয়, তার কোন অপরাধ কি আছে সেটা বিচার্য বিষয়, আমি উপসঙ্গে কিছু বলবো না। কিন্তু এই সুকুমার মাহাতোকে যে তাদের শাহজাহান শেখ লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছিল, আর শাহজাহান শেখের গিয়ে এমন করে তেলানো তেল মলতো। দু হাজার একুশ সালে আমি এর সুকুমার মাহাতোর বিরোধিতা করেছিলাম। আমি আজকের বলে রাখি, আমি গোপনে বিরোধিতা করেছিলাম। শেখ শাহজাহানের কাছে বলেছিলাম, ভাই ও যে এত বড় বিশ্বাসঘাতক, দলের লোককেও চেনে না, ওকে আপনি আর টিকিট দেবেন না ভাই। ভাই বলল, কাদের ভাই তোমার সঙ্গে যে সমস্যা বা আর কারোর সঙ্গে আছে ওটা আমি বসে মিটিয়ে দেবো, তোমরা এটা নিয়ে দ্বিমত করো না। আমরা শেখ শাহজাহানের কোথায় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আপনাদেরকে সঙ্গ করে সঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে উনচল্লিশ হাজার শান্তি ভোটে ওকে আবার দ্বিতীয়বারের জন্য করি। আজকে মনে আছে আপনাদের, দু হাজার কুড়ি সালে ঠিক কোভিড পিরিয়ড যখন একটু ঢিমে গেছে, ঠিক সেই সময় আমি যখন বেড়মজুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই জমি কেলেঙ্কারির কথা আমার কানে আসছে, বিভিন্ন মানুষ আমার কাছে এসে খোলা অফিস বসতে পারে, মানুষ যখন কান্নাকাটি করে তখন আমি একথা আমি আমার বাড়িতে বিমান সর্দার এখানে উপস্থিত আছে, ভাই তপদেব মন্ডল উপস্থিত আছে, আইজুল মোল্লা উপস্থিত আছে, আমি এই ধরনের খালেক শেখ থেকে শুরু করে জয়ন্ত পাইক থেকে শুরু করে এইরকম কিছু দালালদের নিয়ে আর আমার বিমান সর্দার দলের একনিষ্ঠ কর্মী, তপদেব মন্ডল একনিষ্ঠ কর্মী, আইজুল মোল্লা আমার দলের একনিষ্ঠ কর্মী, এইসব কিছু মানুষকে নিয়ে সাত থেকে আটজন বসে ওকে বলেছিলাম, একুশের নির্বাচন সামনে, ভুলে যাবেন না নির্বাচনটা আপনার। মানুষ কিছু মানুষ কাঁদছে, আপনি তাদের কথা শুনুন। আমিও ভাইকে বলছি, আপনিও ভাইকে বলুন, কারণ সবাই ভাইকে সব কথা বলতে সাহস করে না। ও এই বিষয়টাকে নিয়ে ভাইয়ের কাছে এমন লাগান লাগালো আমার বিরুদ্ধে যে ভাই কাদের ভাই আমাকে বলছে প্রতিবাদ তোমাকে করতে হবে, তুমি যদি প্রতিবাদ না করো একুশের বিধানসভায় তোমাকে কিন্তু জিততে দেবো না, তোমাকে দাঁড়াতে দেবো না। এইভাবে মিথ্যে বলে শেখ শাহজাহানকে এমন করে ভাবিয়েছে, শেখ শাহজাহান সেই কথা শুনে আমাকে দশ মাসের জন্য সাসপেন্ড করে দিল। এই সাসপেন্ডের গল্পটা নিশ্চয়ই আপনারা সকলে জানেন। যখনই আমাকে সাসপেন্ড করলো তখনই সুকুমার মাহাতোকে তারপরের দিন দায়িত্ব দিল কি, তুমি তাহলে সাতগাছি সংগঠনটা সামলাও। তারপরের দিন যত প্রকাশ্যে বিজেপি করা লোক, প্রকাশ্যে আইএসএফ করা লোক, যত লোক ওর অফিস ভর্তি, তাদেরকে এখান থেকে বাইক করে গাড়ি করে নিয়ে গিয়ে ধামাখালিতে গিয়ে সেই গেস্ট হাউসে যেখানে ভাই মিটিং করতো সেখানে নিয়ে গিয়ে তাদেরকে পতাকা ধরিয়ে তৃণমূল করালো। আর কাদের মোল্লা সাসপেন্ড, কাদের মোল্লা যেন বিরোধী হয়ে গেল। দীর্ঘ দশ মাস দশ মাস আমার বিরুদ্ধে এই লড়াই সুকুমার মাহাতো করলো। হাটগাছি অঞ্চলের মানুষ আপনারা, আপনাদের পায়ে হাতে সালাম জানাই, আপনাদের পায়ে হাতে প্রণাম জানাই। আমি আপনাদের কথা রাজনীতির ময়দানে শুধু থাকবো যে কদিন তা নয়, যতদিন আমি জীবন দশায় বেঁচে থাকবো আমি আপনাদের অবদানের কথা কোনোদিন ভুলে যাব না। আপনারা যে নিঃস্বার্থে যারা পার্টি করে, মানুষের যারা কষ্ট দেয় না, মানুষের যারা কাজ করে, তাদের কথা যে আপনারা মনে রাখেন, এটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তাই বারে বারে যখন আপনাদেরকে ডেকেছি, যখন আমি একটু সাইড দিয়ে দাও, প্রতিমা যাচ্ছে, সাইড দিয়ে দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও। তাই আমি বলতে চাই, যখন লড়াইয়ের ময়দানে আমি নেমেছি, আপনারা হাজারে হাজারে মানুষ, হাটগাছি অঞ্চলের মানুষ, আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আপনাদের এই ভালোবাসা, এই কৃতজ্ঞতা আমি কোনোদিন ভুলবো না। আমি চিরকৃতজ্ঞ, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। রাজনীতির চেয়ার আমার থাক বা না থাক, একজন মানুষ হিসেবে একজন মানুষের আমি পায়ে হাতে স্যালুট এবং প্রণাম জানাবো। আজকে আমাকে সরিয়ে দেওয়ার জন্য অনেক চক্রান্ত, অনেক চক্রান্ত চলছে। আমার বিভিন্ন মেম্বারদেরকে ফোন করছে, বিভিন্ন রকম প্রলোভন দেখাচ্ছে, প্রলোভন দেখিয়ে কাছে টাকার চেষ্টা করছে। কখনো কখনো যার কাছে যেমন মোল্লায় তখনও বলছে মোল্লা নেতৃত্ব দেবে, তোমরা তার পিছনে গিয়ে পিছনে পিছনে হাঁটবে। কত বড় বিজেপি, কত বড় আর এস এস এর ভালো, একবার বুঝে নেন। আমরা হিন্দু মুসলমান, আমরা একসঙ্গে খেলেছি, এক স্কুলে পড়েছি, আমরা একে অপরের অনুষ্ঠানে আমরা পূর্বে থেকে আসি আর আজও যাই, আগামী দিনেও যাব। ও আমাদেরকে জাত বিন্যাস করে ভাগ করে আমার কাছ থেকে আমার মেম্বারগুলোকে সরাতে চাইছে। আমি শুধু বলতে চাই, মানুষ পৃথিবীতে আছে, সততার মানুষ যদি পৃথিবীতে না থাকতো এই দেশ মারামারি হানাহানিতে ভরে যেত। এই দেশকে রক্ষা করার ক্ষমতা কারুর ছিল না। আমরা জানি সুবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, মানুষ সঠিকটা বোঝে, সঠিকটা জানে, সঠিক লোককে চেনে, তাই সঠিক লোকের পাশে নিশ্চয়ই আছে। তাই আজকের একটা ডাক দিয়েছি আমি, আপনারা সবাই যে এসছেন এই প্রচন্ড গরমে, আমি আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই। শুধু এক কথা বলবো, ছাব্বিশের বিধানসভা নির্বাচন বিজেপির বিসর্জন। সবাই বলুন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন। আর একটা কথা বলতে হবে, ছাব্বিশের বিধানসভা নির্বাচন সুকুমার মাহাতোর বিসর্জন। ছাব্বিশের বিধানসভা নির্বাচন কারা কারা আমার ভালোবাসে তারা দেখবো আমি এইবারে, কারা কারা ভালোবাসে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন, ছাব্বিশের বিধানসভা নির্বাচন সুকুমার মাহাতোকে বিসর্জন দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ঈশ্বর এবং আল্লাহর কাছে শপথ করুন, সুকুমার মাহাতোর নোংরামি আর সহ্য করবো না। বিসর্জনকে দিয়ে যেখানকার মাল সেখানে পাঠিয়ে দিয়ে তারপরে আমি রাজনীতি থেকে নিস্তার নেব কি নিব না সেটা আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। আপনারা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই, অনেক অনেক ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো এই কথা বলে অনেক অনেক।